হ্যালো গাইস, দেখুন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও এনেছি। তো দেখুন আমি কি কি দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো এই যে আমার দোকানের মাল এনেছে, দোকানে সামান শেষ হয়ে গেছিলো তাই জন্য দোকানে সামান এনেছে। তো ভিডিওটা করা হয়নি কালকে, এই যে ভিডিওটা করছি। দেখুন এটা মাইসুর গোল্ড সাবান, দেখুন এটার কিনা পড়েছে তিয়াত্তর সাতাত্তর টাকা, এটার কিনা পড়েছে সাতাত্তর টাকা, এটার বিক্রি হচ্ছে পঁচাশি পঁচাশি টাকা,
বিরানব্বই টাকা
না পঁচাশি,
বিরানব্বই মাইসুর গোল্ড বিরানব্বই।
এই যে দেখুন এই যে সাবানটা, এই সাবানটা অনেক বিক্রি, অনেক চাহিদা মানুষের পছন্দ, মানে প্রচন্ড বিক্রি হয় এই সাবানটা।
বিরানব্বই টাকা।
তো এই সাবানটা প্রচন্ড বিক্রি হয়, দেখুন ছোট থেকে বড় থেকে সবাই মাখে এই সাবানটা। এই যে মাইসুর গোল্ড সাবান, চন্দনের সাবান এটা। এই যে এইটা দেখুন, এক দুই তিন চার পাঁচ, এই যে সাবান, এটা ছটা ছ পিস আছে। তো এটা আমাদের মেদিনীপুর দিয়ে কিনা কিনে নিয়ে আসছে, এটা আমাদের মেদিনীপুর দিয়ে কিনা পড়ে, এই যে হোলসেলের রেটে।
সাতাত্তর টাকা।
এই যে এটা দেখুন, এটা সাঁইত্রিশ টাকা কিনা পড়ে, বিয়াল্লিশ টাকা বিক্রি। যে মাইসুর সাবান, এই সাবানটার খুব চাহিদা সাবান, সবাই কিনে নেয় এগুলো মাখার জন্য। তো দেখুন এখন এখন মার্কেটে এই দুটো সাবান বেশি চলছে, মাইসুর গোল আর মাইসুর সাবান বেশি চলছে এগুলো এখন মার্কেটে। এই যে দেখুন কাঙই, এগুলো সরু কাঙই, এত আর একটা মোটা দাঁড়ার কাঙই পাওয়া যায়, তো ওটা মানে নিতে পারছিল না, বলতে পারছিল না বলে, তো এটা নিয়ে এসছে। দেখুন ন টাকা করে কিনা, দশ টাকা করে বিক্রি। যে এটা, এই কাঙইটা কিন্তু অতটা ভালো নেই, মানে দাঁড়াও বড় নেই আর মানে কাঙইটাও বড় নেই।
রাখতে হবে কম বেশি সব রকম।
তো এটা দেখুন ন টাকা করে কিনা পড়েছে, দশ টাকা করে বিক্রি। কিন্তু এর থেকে আরেকটা ভালো কাঙই পাওয়া যায়। এই যে এটা একটু ছোট দাঁড়া কাঙই, তো এটা ন টাকা করে কিনা পড়েছে। এই যে এটা, এই তেলটা দেখুন নেহার তেল, এটা হচ্ছে নেহার তেল। এটা এই তেলটা খুব ভালো তেল, যাদের মাথায় চুল নেই, চাঁদিতে চুল কম, টাক পড়ে যায়, এই তেলটা ব্যবহার করলে, ইউজ করলে খুব সুন্দর মানে চুল হয়। কেন বলুন তো, এতে মেথি আছে না, এই যে মেথির ছাপ আছে দেখুন। মেথি এমনিতেই দেখতে দেখুন মানে দেখেন যে তেল মেথি ফুটে মাথায় দেয় কত রকমেরই করে মাথায় চুল হওয়ার জন্য, তো অত রকমের করার দরকার নেই। এই যে মেথির সাথে মানে তেলেতে মেথি আছে, এই তেলটা মাথায় দিলে অটোমেটিক চুল হয়ে যাবে। দেখুন আমার হয়েছে এই চুলটা, এই তেলটা আমি ইউজ করি। তো দেখুন এই তেলটা কেনা পড়েছে পঁচাত্তর টাকা কেনা পড়েছে, চুরাশি টাকা বিক্রি হয়েছে এই তেলটা।
পঞ্চাশ টাকা কেনা পড়েছে।
দেখুন এটা হচ্ছে দুশো গ্রামের তেল না আড়াইশো, আড়াইশো গ্রামের তেলের বোতল এটা দেখুন।
এই যে এটা দেখুন, এটা দশ থেকে দশ থেকে নব্বই অবধি মানে রেট আছে এটার, এটা দশ থেকে নব্বই অবধি রেট আছে। তো আবার যত বড় নিব তত দিন যাবে। তো লেকিন হচ্ছে এই তেলটা খুব ভালো তেল, মাথায় চুল অনেক গজায় এই তেলটাই।
বিয়াল্লিশ টাকা পিন রেট আছে।
তো এই তেলের আমাদের মানে দশ থেকে পঁচাশি টাকা অবধি রেট আছে তেলের। এই যে মাথা ঠান্ডা তেল, মাথা গরম হয়ে গেলে ঠান্ডা হয়ে যায়। দেখতেই পাচ্ছি তেলটা, এই তেলটা হচ্ছে এক টাকা পিস, এক টাকা করে মানে বিক্রি,
এক টাকা বেশি বিক্রি করলে দশ পয়সা লাভ হবে।
মানে পুরো চেনে মানে তোমার কত ছ টাকা পাঁচ টাকা লাভ হবে পুরো চেনে।
মানে বেশি লাভ নাই, কম লাভ।
এই যে ঝাড়খণ্ড খৈনি, এই যে ঝাড়খণ্ড খৈনি, এগুলো নেওয়া মানুষের এক নেশা, এগুলোও মানুষের এক নেশা, অনেকেও খোঁজে যে ঝাড়খণ্ড খৈনির জন্য।
পাঁচ টাকা কিনা ছ টাকা বিক্রি,
তো যেই হোক এগুলো বিক্রি হয়, এগুলো চার প্যাকেট পাঁচ প্যাকেট করে মানুষ নিয়ে নেয়।
পাঁচ টাকা কিনা,
তো একটা পাঁচ টাকা করে কিনা ছ টাকা করে বিক্রি হয়েছে।
পাঁচ টাকা
এগুলো না খুব বিক্রি, মানে এই যে ঝাড়খণ্ড আর একটা লাকি খৈনি বলে আছে, ওই দুটো অনেক বিক্রি। বিক্রি এমন কোনো নেশা জিনিস নেই যে বিক্রি হয়নি, গুটকা ই সব বিক্রি হয়, নেশা জিনিসটা বিক্রি হয়নি এমন কোনো মানে নেই। এই যে এক চেনে এক টাকা লাভ, মানে বারো পিসের চেন থাকে, বারো পিসের চেন থাকে, এক টাকা লাভ দেয়।
এক টাকা এক টাকা লাভ,
এই যে
পনেরো টাকা পনেরো।
এটা হচ্ছে ক্লিনিক প্লাস আন্ডাওয়ালা শ্যাম্পু, ডিম ডিম ডিমওয়ালা শ্যাম্পু। এই যে এটা দেখুন ক্লিনিক প্লাসের, এটা হচ্ছে ক্লিনিক প্লাস শ্যাম্পু।
ঠিক আছে না,
এই যে এটা হচ্ছে ক্লিনিক প্লাস শ্যাম্পু। এই যে এক টাকা করে কি মানে তোমার বারো চেনে এক টাকা লাভ, মানে এগারো টাকা কিনা পড়েছে, দেখতে পাচ্ছি। এই যে এটা দু রকমের পাওয়া যায়, একটা ক্লিনিক প্লাসের ডিমওয়ালা, একটা বিনা ডিমওয়ালা।
তেরো টাকা চেন কিনা পরে পনেরো টাকা বিক্রি।
এই যে এটা হচ্ছে বিনা ডিমের শ্যাম্পু।
তেরো টাকা চেন কিনা পরে পনেরো টাকা বিক্রি।
এই যে তেরো টাকা কিনা পড়েছে আর পনেরো টাকা করে বিক্রি। এইটা মানে পনেরো পিসের থাকে,
তেরো টাকা কিনা
তেরো টাকা কিনা পড়ে। এই যে দেখতেই পাচ্ছ এটা বিনা ডিমের শ্যাম্পু। ক্লিনিক প্লাসের দুটো শ্যাম্পু পাওয়া যায়, একটা ডিমওয়ালা একটা বিনা ডিমের। তো এইটা বিনা ডিমের দেখতে পাচ্ছেন, এটা বোঝা যায় যে ব্লু এটা আছে তার জন্য। আপনারাও তাড়াতাড়ি দোকান করুন, আপনারাও তাড়াতাড়ি দোকান করতে পারেন। এই যে ব্লেড দশ টাকা করে, ছোট ছোট ভিতরে খাপ থাকে, এর ভিতরে ছোট ছোট খাপ আছে, ওতে দশ টাকা মানে দশ টাকা করে থাকে ব্লেড।
পঁয়ষট্টি টাকা কিনা একশো টাকা বিক্রি।
এই যে শ্যাম্পুটা, শ্যাম্পু এখন আছে, অন্য অন্য শ্যাম্পুগুলো আছে, তাই জন্য মানে নিয়ে আসা হয়নি। তো এই দেখুন এইগুলো, এই শ্যাম্পুগুলো শেষ হয়ে গেছিলো, তো এইগুলো নিয়ে আসা হয়েছে। তো আজকের মতন ভিডিও শেষ করলাম, আবার নতুন ভিডিও দেখাবো। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখার জন্য আপনারা পাশে থাকবেন। এই যে আবার নতুন ভিডিও দেখাবো আপনাদেরকে।
মাল নিয়ে আসবো।
আবার যখন মাল আনবো আবার আপনাদেরকে দেখাবো কেমন কি রেট, কেমন কি মানে সামান থাকে আপনাদেরকে দেখাবো। তো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, বাই।